আহ ছেলের সঙ্গে মানে ভাসুরের ছেলের সঙ্গে ও পালিয়ে চলে যাবে ছেলে রেখে। আমরা তাই এখন শুনছি এইসবই। মার চোখে দেখতে হয় কাকিমাকে, বৌদিকেও তাই।
হুম
এখন এই সম্পর্কে যে ওরা জড়িয়ে যাবে কেউ আমরা বিশ্বাস করতে পারছি না।
নীরবভাবে চলতো, মনে হয় না যে এরকম কাজটা করবে।
হুম
তাই এরকম একটা কাজ করে ফেলা দিয়েছে, আমরাই বুঝে কুল পাই না, বুঝছো?
হুম
আমরা এনতে যা আশা করি তো দেখি ছেলেটাও নর্মাল, বউটাও নর্মাল, তার মধ্যে যে এরকম একটা কাজ করে ফেলাইছে, এটা।
মানে এই পরপর দুটো ঘটনা, চরম চরম ঘটনা। কাকা শরীর, হ্যাঁ, আবার এরপরে কাকির সঙ্গে bhaipo, চলছেটা কি?
কাকা শ্বশুরের সাথে বৌমা গিয়েছে।
kakima মা আলাদা হয় কি করে ছেলের কাছে?
সেটাই।
চোদ্দ বছর আগে ওরা ঘরের মধ্যে দুজনে গল্প করতো, বসে থাকতো, এই নিয়ে একটা অনেক দিনের প্রেম।
হুম হুম
তারপর
কিন্তু এখন জানাজানি হয়ে যাওয়ার পরেই আমরা শুনছি যে হ্যাঁ ওদের ভালোবাসা প্রেম ছিল, এখনো ওরা দুজন এক জায়গায় আছে।
মধ্যে ওই ছেলেটাকে মানে ওই ভাই বাসুর বউকে ওর বিয়ে দিয়ে দেয়।
হুম
বিয়ে দিয়ে দিলে ও আবার ওই দূরে একটু ওই যে কমলাপুর পোল আছে ওইখানে বাড়ি করে। বাড়ি করলে আমরা ভাবছি মনে হয় ছাড়াছাড়ি হয়ে গেছে, এখন মনে হয় ভালো আছে।
হুম হুম
এই পুজোর আগের থেকে মানে ওদের খুব মানে
মানে বিয়ের পরে কি কাকিমার বিয়ের পরে ভাইপোর সঙ্গে প্রেম ছিল না তার আগে?
ছিল, হয়তো আমরা বুঝতে পারিনি, আমরা ভাবছি ছাড়াছাড়ি হয়ে গেছে। বিয়ের আগে ছিল,
বিয়ের আগে কাকিমার সঙ্গে ভাইপোর পরিচিত ছিল।
হ্যাঁ পরিচিত ছিল, ঘরে এসে গল্প করতো, বসতো, সবকিছু করতো।
আচ্ছা।
আমাদের আমার শ্বশুর অশান্তি করেছে, তারপরে আমার দেওয়ার অশান্তি করেছে, ওই বাড়ির সাথে অশান্তি হয়েছে। তারপরে তো ওই ছেলের বিয়ে দিল, মানে ভাসুরের ছেলের বিয়ে দেওয়ার পর আমরা ভাবছি সব মনে হয়
হুম। মানে আমি বলছি kakima এই বাড়িতে আসার পরেই তো ভাইপোর সঙ্গে প্রেম করলো।
হুম হুম হুম
তখন ভাইপোর বিয়ে হয়েছিল না, আজ থেকে চোদ্দ বছর আগে।
হ্যাঁ হ্যাঁ তখন ইয়ে ছিল না।
তখন
তারপরে আবার ওই বাসুরের ছেলেরা আবার মানে বিয়ে দিল।
হুম
বিয়ে দেওয়ার পরে তারপরে আমরা জানি যে মনে হয় ভালো হয়ে গেছে, আমরা আর দেখতাম না, ফোনে টোনেও কথা কথি দেখতাম না, এমনিও সামনেও দেখতাম না।
হ্যাঁ
তারপরে এখন ভিতর ভিতরে ছিল নাকি আমরা তো যা বলতে পারবো না।
হুম
এই পুজোর আগের থেকে ওদের বেশি মানে এদিক যেত, বলতো ডাক্তারের কাছে যাচ্ছে, তাই বলে সকালে যেত আর রাত্রে আসতো।
হুম হুম
তারপরে এদিক ওদিক ওরকম ঘুরে বেড়াতো প্রায়।
হুম
তারপরে ওই দেখতাম সকালে যায়, রাত দশটায় ফেরে, আটটায় ফেরে, এগারোটায় ফেরে, ওরকম
হুম
বলতো বোনির বাড়ি যাই, বাবার বাড়ি যাই, ডাক্তারের কাছে যাই, এরকম বলে বলে যেত।
হুম
তারপরে উনি একদিন দেখে আইসে কোথায় দত্তবুলিয়ায় যে যে মহিলা এখন বললো, উনি দেখে আইসে দত্তবুলিয়ায় দুইজনে একসাথে বরফ খাচ্ছে।
হুম
তারপর আমাদের এসে বলেছে, আমরা তাও কিছু বলিনি, কেননা আমরা নিজের ঝামেলা।
এই কিছুদিন আগের ঘটনা এগুলো।
হুম হুম পূজার আগে আমরা দেওরের বউ, আমরা কিছু বলতে গেলে আমাদের গালাগালি করবে, আমরা অশান্তির জন্য আমরা কিছু বলিনি। আবার দেওয়ার আইসে বাড়ি আসলে পরে ওই একটু মানে ওই ফোন নাম্বার নিয়ে একটু মানে কি বলেছে, ওই নিয়ে কিছুই না, হাসতে হাসতে উনি বাড়ির থেকে কয় আমি তোদের মজা দেখাবো, আমার বোনের বিয়ে যাক মজা দেখাবো।
হুম।
তারপর বোনের বিয়ে পাস হয়ে গেল, তারপর উনি আসলো বোনের বিয়ের থেকে, যেদিন আসলো তারপরের দিন আবার চলে গেল সন্ধ্যাবেলা।
হুম।
আমরা বলছে আমি বোনের বাড়ি যাচ্ছি, এই না বাবার বাড়ি যাচ্ছি। তারপর আমি বলছি কালকে আসলে, না বাবার বাড়ির কথা বলিনি, উনি বলছে আমি যাচ্ছি।
হুম।
তা আমি বলছি তুমি কালকে আসলে বাবার বাড়িতে, আজকে আবার কি যাবা?
হুম। হুম।
তা উনি কিছু বল, বাবার বাড়ি সিনরানি।
বাবার বাড়ি কোথায়? আচ্ছা।
তারপরে হাসতে হাসতে উনি চলে গেল না। তারপরে আমার দেওয়ারও পিছনে পিছনে গেছে পানিখালি অব্দি সব জায়গায়। তারপর কয় আমি একটা চার দোকানে ঢুকছি, ওদের আর খুঁজে পাইনি।
হুম। হুম।
না পারলে সন্ধ্যাবেলা মানে বাবার বাড়ি, ওর বাবার বাড়ি খোঁজ নেছে, সব জায়গায় খোঁজ নেছে, কোথাও পাইনি। রাত্রিবেলা সকাল না সকালে ভোরে উঠে ও চলে গেছে, শ্বশুর বাড়ি গেছে, তারপর শালির বাড়ি গেছে, সব বাড়ি গেছে, কোনো জায়গায় না পাইয়ে তারপরে ও থানায় ডায়েরি করেছে।
হুম। হুম। হুম।
ওরেও পাওয়া যাচ্ছে না, এরাও পাওয়া যাচ্ছে না। তখন শুনে দুইজনই চলে গেছে। তারপরে ওই থানায় ডায়েরি করেছে।
হুম।
এখন তো শোনা যাচ্ছে দুইজনই আছে। ফোন করেছিল একদিন মানে ছেলের কাছে, ছেলে বলিছে বাবা তুই কি খাচ্ছিস, কি করতেছিস, তোর জামা কাপড় কে কাছে দেয়?
হুম। হুম।
ছেলে বলিছে যে তুমি তোমার দেখতে হবে না, আমার কে খাইছে দেয় বা কি খাই, তুমি যতক্ষণ চলে গেছো তাহলে আমার খোঁজ নিয়ে তোমার লাভ নেই, ছেলে বলেছে।
হুম।
ওই ফোনে মানে একদিন না দুই দিন ছেলের সাথে কথা বলেছে, ছেলে ওই বলে কাটিয়ে দিয়েছে।
এখানে ছিল ওখানে ছিল, শোনা যাচ্ছে আনাগোনা, যা আমরা শুনছি চোখে এইসব।
হুম। এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওর একটা ছেলে আছে, আহ মুনমুন বিশ্বাসের, মুন্না বিশ্বাসের একটা ছেলে আছে। যত তাড়াতাড়ি আপনারা চেষ্টা করবেন যাতে ছেলের কাছে মা এসে পৌঁছায়। আবার যার সঙ্গে গিয়েছে ওর ছেলে তো ছেলে হয়, ওরও বউ আছে, সাত বছরের ছেলে আছে, যাতে তাড়াতাড়ি ওরা যত সম্ভব যত তাড়াতাড়ি বাড়িতে আসতে পারে সেটাই আমরা কামনা করছি।
আচ্ছা, এই কাকার নাম কি?
সমীর বিশ্বাস,
সমীর বিশ্বাস। আর ভাইপোর নাম?
ভাইপোর নাম রঞ্জিত বিশ্বাস,
রঞ্জিত। আর এই কাকিমার নাম?
মুন্না বিশ্বাস।
মুন্না বিশ্বাস।
নামও আমি ভালো করে জানি না, আমরা ওকে মুন্না বিশ্বাস বলে আমরা জানি না, ওর নাম মামনি।
হ্যাঁ। কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা চাইছি দুটো সংসার যাতে ভেসে না যায়, ভালোভাবে যাতে সংসারটা হোক। ওরও ছেলে আছে, যার সঙ্গে গিয়েছে তারও ছেলে আছে, যে গিয়েছে তারও ছেলে আছে, যাতে সমাধান।
হুম।
সমাধান হয় তাড়াতাড়ি।
হ্যাঁ,
চোদ্দ বছর বয়স হয়েছিল।
মানে এটা তো আপনারা ভাবতে পারেননি।
না,
এটা যা যা ভালো
আচ্ছা, ওই দিন কোথায় ছিল, মানে কাকা কোথায় ছিল? kakima যে চলে গেল ভাইপোকে নিয়ে?
উনি উনি বাড়ি এসেছিল, কাজে ছিল তো বাড়ি এসেছিল।
হ্যাঁ।
আসলে পরে ওই বাবার বাড়ির নাম করে উনি বাড়ি থেকে বেরিয়ে যায়। আমার বলে যে বড়দি আমি যাচ্ছি। তা আমি বলছি কালকে আসলে বোনের বিয়ের থেকে আবার আজকে যাবা, উম তাই দুদিন পরে যাবা।
হুম।
বোনের বিয়ে গেছে, লোন তুলেছে নানান জায়গার থেকে লোন তুলে, সেই লোনগুলো এখন স্বামীর পরে প্রেশার পড়ছে।
হুম।
এখন উনি তো চলে গেছে, এখন এই বেটা তো পাগল হয়ে বেড়াচ্ছে এদিকে ওদিকে ঘুরে।
কাকা কি কোনোদিন বুঝতে পারেনি যে kakima ভাইপোর সঙ্গে প্রেম করছে?
না, বুঝতে পারে নাই। ওই প্রথম এই বুঝলো ওদের অনেক দিন থেকে তো প্রথমে একবার এই নিয়ে একটা মানে অশান্তি গল্প করতো, ঘরে এসে বসতো সেও মানে তখন অনেক দিন আগে, চোদ্দ বছর আগের কথা।
আচ্ছা।
সেই সময় তারপরে ওর বাবা মা জানতে পারে, আমার শ্বশুর বাইসে ছিল, উনিও অশান্তি।
বহুদিন আগে শুনেছিলাম এই ঘটনা, শ্বশুর থাকতি।
হুম।
তারপরে থেকে ওই ছোড়াটা যখন বিয়ে করেছে, ও বউর সাথে জীবনে কোনদিন কথা বলে না, কথা বলে না, বউটার সাথে কথা বলে না।
হুম। হুম।
হ্যাঁ, কি বলবো বলো।
বউটাও তো জানতো না যে এই ঘটনা রয়েছে।
না, বোটা জান এই আলে শুনছে, কার্তিক মাসে শুনেছে বোটা।
তাহলে ভাবুন তো বৌমার বৌমাটার অবস্থা কেমন, মানে দুটো বাচ্চারই ভবিষ্যৎ নষ্ট হতে
এই পূজার মধ্যে।
ছেলে আছে, এইটুকু
চলেছে।
হ্যাঁ হ্যাঁ, ও সাত
এইটুকু ছেলে আছে,
হ্যাঁ।
বছরের ছিল আর।
সাত বছরের ছেলে তো বেশি বড় না, বয়সের আন্দাজে বেশি বড় না, এইটুকু বাচ্চা।
আর ছেলেও সে নেলা ফুলা বলো।
সেই বাবা বলতে অজ্ঞান।
হুম।
আমরা আশেপাশে থাকি, আমাদেরও খারাপ লাগছে, দুটো সংসার একদম ভেসে যাবে কেন?
বউকেও খুঁজে পাওয়া যাচ্ছে না।
না, kakima কে খুঁজে পাচ্ছে না, ভাই ভাই তো না, আমার দাদা, আমার মেজো ছেলে, আর এদিকে kakima খুঁজে পাচ্ছে না।
আচ্ছা, মানে এখানে আপনি কাকে দোষ দেবেন বলুন তো একটু?
দোষ এখন তো এই মুহূর্তে তো সেরকম বুঝছি না, এবার দোষ কি করে বলি বলো। এবার এবার এই জিনিসটা সেটা আমরা নিজেও জানি না।
মানে আদেও কি তারা একসঙ্গে গিয়েছে কিনা এটাও তো বিষয়।
আমরা কাজে গেছে একসাথে, ওরা একসাথেই আছে, কিন্তু ফোনে কথা বলে, আমার দাদার কাছে ফোন করে, কিন্তু ওকে কোনো ঠিকানা ঠিকানা কোনো কিছু বলে না।
হুম।
এসে বিষয়
কয় তারিখে বেরিয়েছিল?
বেরিয়েছে তো কয় তারিখে সেটা মনে নেই, কিন্তু তিন মাস হতে গেল।
এদের সম্পর্ক অনেক বছর ধরেই, কিন্তু আমরা কোনোদিন বিশ্বাস করতে পারিনি যে kakima ছেলের সঙ্গে এই সম্পর্ক জড়িয়ে আছে।
হুম। হুম।
কিন্তু যখন ওরা চলে গিয়েছে তখন আমি বাড়ি ছিলাম না। বাড়ি এসে তখন শুনি যে ওরা দুইজন দুইজনকে ভালোবাসার ইসে খাতিরে ওরা বাড়ি থেকে বেরিয়ে অন্য জায়গায় চলে গিয়েছে।
হুম।
এবার দেখতে দেখতে তিন মাস হয়ে গেল, এখনো তো এলো না।
হুম।
সমীর বিশ্বাস মানে ওর স্বামী, ও বলছে যে এরকম আমি আমার বউকে নেব, যতই সে ছেলের সঙ্গে যাক আর না যাক, আমি ওইসবই করবো না, আমার তো একটা ছেলে আছে, আমার তো ছেলে নিয়ে বাঁচতে হবে, আমিও আমার বউ আসলে আমি নেব।
হুম। হুম। হুম।
যে।